আমরা প্রবাসীরা এতে বউ বাচ্চা সন্তান তুই বছর পর বছরে বিদেশ থাকে কষ্ট করার লগে, এইবারে দেশে টাকা পাঠা, দেশে উন্নত করার লগে আমরা কিভাবে বাঁচতে পারবো, কিভাবে থাকতে পারবো, এই আমাকে সাহায্য চাই আপনার কাছে। কিভাবে আমাকে সাহায্য করবেন, আমরা কিভাবে বাঁচতে পারবো দেশে, আমাকে প্রবাসীর বউ নিরাপত্তা যদি না থাকে,
আপনি কি নিরাপত্তা জনিত কারণে তাদের নাম বলতে পারতেছেন না সেটা বলবেন।
যে আমি বলতে আমি হলে জানলেই বাঁচতে পারবো না।
আচ্ছা।
ওই জায়গা দিয়ে শিং দিয়ে এইপর 7-8 জন লোক উঠছে পর উঠতে আব্বার বুকে পাচাইয়ে পাড়াইছে। আব্বা তো এমনি হাড়ের সমস্যা, আর অনেক সমস্যা আছে। আব্বা ওই পাড়াইছে, ওই দেখেই বোঝে যে আমার বউরে তো তুইবে না, আমাকে দিন মনে হয় এই পর্যন্তই। মাইয়ে টানিয়ে কালে ওখানে করে ওখানে লইয়াইছে মাইয়েরে, খান কি তোর মা তোকে যে জিনিসপাতি আছে বা টাকা পয়সা আছে এই যদি না দাও ইয়ে তোর জান তুমি না, তোর জান ইয়ে গেলাম। এবার ওখানে মাইয়ে এককালে লই গেছে, মানে শেষরাই আমার টানিয়ে আমার লইছে। আমি মাথায় উন্নাটার দিতে পারিনি, কই ভাই আপনি আমার ধর্মের ভাই, আমি নামাজ কালাম পড়ি, পাঁচ ওয়াক্ত আমি খাস পর্দা করি না, ঠিক আছে, কিন্তু আমি বাড়ির মধ্যে পর্দা সেই পেতে আপনাকে তো মা বোন আছে, তা আমার ওন্নাটা একটু গায়ে দেন, ওন্না গায়ে দেন। তারপরে এই হাত আমার ওই হাত এইভাবে এইভাবে বাঁধছে, সিমেন্ট দিয়ে বাঁধছে, টাইট তো এরকম বাঁধছে, একটা বুক টুক আর কি এমন করে বাঁধছে, আমার শ্বাস করতেই কষ্ট হয়। আমার মাইয়ে গো বান্ধা নাতি, আমার লেদা একটা নাতি ভাই, জানের যে শত্রু, জীবনে একটা কুত্তা সেটা ওইরকম কাজ করতে পারে না। এই লেদা নাতি দিয়া ওই জায়গায় টাগরা পড়ে, আর মাইয়েরে অন্য কাজের দে না, মাইয়েরা ওই জায়গায় বাবা সবাই রে আমাকে পিস মরে বাঁধছে। আমার মাইয়েরা খালি আমার জানটা বিকে দেন, আমার ছেলেরা একটু আমার কাছে আনিয়ে দেন, অন্য মন্না গায়ে নাই।